বাংলাভাষী, আজকের একটা ভাড়াটিয়ার দাদাগিরি নিয়ে একটু আলোচনা করব। আচ্ছা, আমরা সাধারণত ভাড়াটিয়া বলতে কি বুঝি? ভাড়াটিয়া বলতে আমরা সাধারণত বুঝি যে কোনো একজন যার হয়তোবা বাড়ি আছে, কিন্তু বাড়ি থাকা সত্ত্বেও সে কোনো এক শহরে চাকরির বা অর্থ উপার্জনের জন্য শহরে বা কোথাও এসে সে একজনের বাড়ি ভাড়া নেয় এবং সেখানে থাকে। কিন্তু থাকতে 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 দেখা যায় যে বাড়িওয়ালাকেই বলে যে আমি বাড়ি ছাড়বো না এবং বাড়িটা আরও বেশি দিন যে এগ্রিমেন্ট আছে সেই এগ্রিমেন্টটাকে আরও বেশি দিন করে দেওয়া যাক। এবং অবশেষে মানে মালিককেই বলে দেয় যে আমার বাড়িতে তোমার ঢোকার পারমিশন নেই। তেমনই একটি ঘটনা। ভারত মহাসাগরে আমরা জানি যে মরিশাস বলে একটা দেশ আছে। মরিশাস খুব ভালো দেশ, যেখানে অনেক পর্যটক যায় বেড়াতে, ভারত থেকেও অনেক যায়। শ্রীলঙ্কার থেকে বেশ কিছু দূর এবং ইকুয়েডরের জাস্ট দক্ষিণে। তো সেই মরিশাসেরই বেশ কাছেই একটা দ্বীপ আছে যার নাম হচ্ছে দিয়াগো গার্সিয়া। তো এই দিয়াগো গার্সিয়া সম্বন্ধে একটু বলি। দিয়াগো গার্সিয়া উনিশশো পঁয়ষট্টি সালে একটা ডকুমেন্টারি করে ব্রিটেন নিয়ে নেয় মরিশাসের কাছ থেকে। মরিশাস তো উনিশশো আটষট্টি সালে স্বাধীনতা পায় ব্রিটেনের কাছ থেকে, কিন্তু এই দিয়াগো গার্সিয়াকে মরিশাস থেকে আলাদা করে দেয় উনিশশো পঁয়ষট্টি সালে এবং একটা আলাদা দ্বীপ বলে ঘোষণা করে, যেটা নাকি মরিশাসের মধ্যে ছিল। মরিশাস যখন উনিশশো আটষট্টি সালে স্বাধীনতা পায়, তারপর কিন্তু এই দিয়াগো গার্সিয়াকে মরিশাসকে দেওয়া হয়নি। ব্রিটেন উনিশশো পঁয়ষট্টি সালে এটা ডকুমেন্টারি করে নিজেদের আওতায় নিয়ে আসে এবং উনিশশো ছেষট্টি সালে এটা আমেরিকাকে লিজ দিয়ে দেয় পঞ্চাশ বছরের জন্য। কেন দিয়ে দেওয়া হয়? কারণ আমেরিকা তখন ভারত মহাসাগর বা বিভিন্ন জায়গায় মানে কিছু তাদের যে নৌবহর, তাদের যে নৌবাহিনীর বা নাবিক বেশ সেনা মানে সেনাবাহিনীর যে আধিপত্য, সেটাকে একটা বজায় রাখার চেষ্টা করছিল এবং সে কারণে কিছু সস্তা মিসাইলের মাধ্যমে, বিনিময়ের মাধ্যমে ব্রিটেন কী করলো, এটা পঞ্চাশ বছরের লিজে দিল। এবং উনিশশো ছেষট্টি সালে যেহেতু পঞ্চাশ বছর নিয়ে লিজে দিল, কিন্তু উনিশশো ছেষট্টি থেকে পঞ্চাশ বছর দু হাজার ষোলো সালে এই লিজটা শেষ হয়। তারপরেও কিন্তু আমেরিকা এটাকে ছাড়েনি এবং সেটাকে এক্সটেনশন করেছে লিজটাকে, এবং এরকম বলেছে যে ভাই ব্রিটেন, তোর কিন্তু দিয়াগো গার্সিয়ার কোনো মানে আধিপত্য জমাবে না, এখানে যত কম আসবে ততই ভালো। কেন বলেছে? রিসেন্টলি আমরা জানি যে একটা মানে বিবিসিতে একটা খবর বেরিয়েছে যে শ্রীলঙ্কান তামিল উনআশি জন, কেউ কেউ বলে যে একাশি, কেউ কেউ বলে উননব্বই, নাকি দিয়াগো গার্সিয়াতে আটকে পড়েছে। তো আটকে পড়েছে, তো ইন্টারন্যাশনাল কোর্ট বা ইউএন সিকিউরিটি সেই অবধি গেছে, শ্রীলঙ্কা বলেছে, কমপ্লেন করেছে। তো তারপরে দেখা যাচ্ছে যে একটু বিবিসির দৌলতে এবং যে ব্রিটেনের যে অ্যাক্টিভিস্ট আছে তাদের দৌলতে এটা বেশ আন্তর্দেশীয় একটা চর্চার বিষয় হয়েছে। তো এটা তাদের কোর্টে গেছে, ব্রিটেনের কোর্টে গেছে। ব্রিটেন কোর্ট এটাকে নিয়ে একটা চেষ্টা করছে যে উননব্বই জন যে শ্রীলঙ্কান তামিল আছে তাদেরকে ওখান থেকে বের করার। বাট আমেরিকান বলছে, দেখ ভাই ব্রিটেন, তোরা এটা নিয়ে কোনো চর্চা করবি না, এটা নিয়ে কোনো ফয়সলা করবি না, এটা নিয়ে কোনো যেন কথাবার্তা আগে না হয়। মানে দ্বীপটা ব্রিটেনের, সে লিজে দিয়েছে আমেরিকাকে, আমেরিকা কিন্তু দাদাগিরি করে বলছে যে না, ওটা আমারই দ্বীপ, আমি লিজে নিয়েছি, এখানে তোর কোনো অধিকার নেই, তোর এখানে কোনো জাজমেন্ট দেওয়ার ক্ষমতা নেই। এই জাজমেন্টটা দেওয়ার ক্ষমতা না নেই কেন? আর না ওখানে ওপেন সিক্রেট যেটা বলে না, অনেক সিক্রেট আছে, বাট অনেক সিক্রেটগুলো ওপেন সিক্রেটও আছে। ওপেন সিক্রেট কেন না, ওখানে ওরা একটা নৌবহর, একটা মানে একটা নাবিক মানে সেনাবাহিনী তৈরি করেছে আমেরিকা, যেটা দিয়ে ভারত মহাসাগরের আশেপাশের সমস্ত দেশগুলোকে ওরা কী করে সেটা কিন্তু কেউ জানে না, বাট ওখানে আমেরিকার সেনাবাহিনী আস্তানা গড়েছে।
এবং লোকাল যে পাবলিকগুলো ছিল আস্তে আস্তে তাদেরকে বলপূর্বক বের করে দিয়েছে বা প্রলোভন দিয়ে সরিয়ে দিয়েছে, কাউকে কাউকে ব্রিটিশ নাগরিকতার বিনিময়ে মানে ব্রিটেনে পাঠিয়ে দিয়েছে। তো এখন সেখানে পঞ্চাশ জনের মতো ব্রিটেন নাগরিক আর যা আছে আমেরিকার নৌসেনাবাহিনী। তো এই আমেরিকার নৌসেনাবাহিনী কিন্তু ওখানে মানে কাজের লোক বলুন, রান্না করার লোক বলুন, যাই করুক না কেন, আমেরিকান সেনাবাহিনী নিয়ে আসবে। যেখানে ওখানে ব্রিটেনের যে পঞ্চাশ জন নাগরিক আছে তাদের কোনো অধিকার নেই বাইরে থেকে কোনো লোক আনা। তো এটাও একটা দাদাগিরি টাইপের। কেন না ওই দ্বীপে ওরা সিক্রেটলি নৌ সেনাবাহিনীর কাজকর্ম চালাচ্ছে এবং যে সামুদ্রিক যে পরিকল্পনা, সামুদ্রিক যে আধিপত্য, সেটাকে বজায় রাখার জন্য ওরা কী করছে সেটা কাউকে জানাতে দেবে না। এবং ওখানে যে উননব্বই জন শ্রীলঙ্কান তামিল আটকে পড়েছে। আচ্ছা, আটকে পড়ার পেছনে একটা কারণ এটা আমাকে বলি, মানে তখন করোনার সময় ও দু হাজার বাইশ সালে তো মানে করোনার সময় থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত শ্রীলঙ্কার অর্থনৈতিক কন্ডিশন খুবই খারাপ ছিল। তো সেই অর্থনৈতিক কন্ডিশনের খারাপের জন্য কয়েকজন শ্রীলঙ্কান তামিল, মানে এই কয়েকজন বলতে উননব্বই জন, তারা একটা জাহাজে করে কানাডার উদ্দেশ্যে পাড়ি দেয়। তো কানাডাতে যাওয়ার জাস্ট আগে এই একটা গার্সিয়া, দিয়াগো গার্সিয়া যে দ্বীপটা, সেই দ্বীপটা দেখতে পায় এবং সেখানে উঠে পড়ে, যে দ্বীপে নাকি কোনো পাখিরও বসার অধিকার নেই। তো সেই দ্বীপে যখন উঠে পড়ে তো সেখানে তারা আটকে পড়ে এবং সেখান থেকে আর বেরোতে দেয় না। ইভেন তাদেরকে দিয়ে কঠোর পরিশ্রম করানো হচ্ছে, তাদেরকে দিয়ে সামরিক সামরিক যত মানে ওখানে সেনা আছে তাদের পার্সোনাল কাজকর্ম, এবং ব্রিটেনে যে পঞ্চাশ জন নাগরিক আছে তাদেরও বাড়ির কাজকর্ম তাদেরকে দিয়ে করানো হচ্ছে। ইভেন তাদেরকে মানে কোনো পারিশ্রমিক তো দূরের কথা, বাড়ি আসার তো কোনো মানে পারমিশন নেই, উপরন্তু খাওয়া দাওয়াও ঠিকঠাক করে না। তো এটা নিয়েই শ্রীলঙ্কান গভর্নমেন্ট ইউএন সিকিউরিটির কাছে কমপ্লেন করে এবং ইউএন সিকিউরিটি বিবিসি থ্রু ব্রিটেনের কাছে এটা বেশ ওদের যে অ্যাক্টিভিস্টগুলো আছে তাদের সঙ্গে নিয়ে ওদের যে কোর্ট, সেই কোর্টে কিন্তু একটা কমপ্লেন করে, মামলা করে। সেই মামলার একটা জাজমেন্ট জানানোর জন্য ওরা তৎপর হয়। এটা কিন্তু ইউএসএ বলে দিয়েছে না, এটা করা যাবে না, এ বিষয়ে কোনো জাজমেন্ট হবে না, মানে ওদের নিয়ে কি করা হবে না করা হবে সেটা পুরোপুরি আমাদের ব্যাপার। তো সেই কারণে বলছি যে ওরা ভাড়াটিয়া, কিন্তু ভাড়াটিয়া হলেও মালিকের সেই বাড়িতে ঢোকার পারমিশন নেই, সেই বাড়ির কোনো অধিকার নেই, বাড়ির সম্বন্ধে কোনো কথা বলার কোনো অধিকার নেই। এটা একটা ব্রিটেনের আন্তর্জাতিক একটা অসম্মান। এই অসম্মানকে ও কীভাবে ব্রিটেন কাটাবে, কীভাবে মানে যুক্তরাজ্য যুক্তরাষ্ট্রের সাথে এটা উঠবে বা এই প্রবলেমটা সলভ করে কীভাবে উননব্বই জন শ্রীলঙ্কান তামিলকে তাদের ঘরে ফিরিয়ে আনবে, সেটাই হচ্ছে একটা মানে ভবিষ্যতের পরিকল্পনা। এবং আশা করছি শ্রীলঙ্কানরা তাদের বাড়িতে ফিরে আসবে। নমস্কার।